কথা দিতে পারছি না আজকে আমি সবাইকে এই কালেকশনটা দিতে পারবো কি পারবো না, স্টক লিমিটেড রয়েছে, কিন্তু কালেকশনটা যে সুন্দর আজকে কালেকশন, সত্যি বলছি কথা দেবো না আজকে সবাইকে দিতে পারবো কি পারবো না। কিন্তু হ্যাঁ, তোমরা যদি জলদি জলদি বুকিং করো আর ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করো, তাহলে হয়তো জলদি জলদি বুকিং করলে পেতে পারো, ঠিক একটু চান্স রয়েছে। কিন্তু সবাইকে আগে বলে দিই, বুকিং নাম্বারেই বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে বুকিং প্রসেসটা ভালো করে শুনে নাও, দিয়ে বুকিং করতে যাও, স্কিপ করে পেছনে গিয়ে বুকিং করো না। বুকিং নাম্বারেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে তারপরেই পেমেন্ট অন করবে। অগ্রিম যদি কোনো পেমেন্ট করে থাকো কোথাও, তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব পিএসএইচ নেবেন না। ওকে, এই কথাটা শুনে দিয়ে বুকিংটা স্টার্ট করবে তোমরা। এবার কালেকশনটা দেখাই, আবার বলছি কথা কিন্তু দিচ্ছি না। এবার তোমাদের কালেকশনটা দেখাই, জাস্ট দেখে নেবে। ওপেন বর্ডারে প্লেন বডিতে তোমাদের যে কাতান সিল্কটা আজকে নিয়ে এসেছি, জাস্ট এটা আঁচলটা দেখে নাও। আঁচলটা যতটা সুন্দর বডিটা ততটাই সুন্দর। বডিতে তোমরা কোনো রকম কাজ পাচ্ছ না, বডি পাচ্ছ একদম প্লেনের মধ্যে, এত সুন্দর, ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইনে চলে যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার মধ্যে যে ডিজাইনটা রয়েছে সেটা হলো এই ডিজাইনটা, জাস্ট দেখে নাও। এন্ড টোটাল শাড়িটার মধ্যে যে বর্ডার দুটো রয়েছে জাস্ট তাকিয়ে থাকার মতো, জাস্ট তাকিয়ে থাকার মতো। দুটো পাড়ই তোমাদের সেম টু সেম যাচ্ছে। এটা যাচ্ছে উপরের পাড়টা একদম রোজ প্যাটার্নে রয়েছে, আর আঁচলটা তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর আঁচলটা রয়েছে। এন্ড তার সাথে রয়েছে তোমাদের বডির যে লুকিংটা, জাস্ট টু গুড দেখতে। সো এস এস নয় বুকিং করা, শুধুমাত্র শাড়ি না, এর সাথে তোমরা আরেকটা জিনিসও পাচ্ছ ভীষণ সুন্দর প্রাইস অনুযায়ী, because price আজকে তোমাদের যেহেতু দিতে চলেছি আমি, সেই প্রাইসে সত্যি বলছি এরকম ব্লাউজ তো ছাড়ো এই শাড়িও জুটবে না, তো আবার শার্টিনের মধ্যে। নেক্সট কালার আমি নর্মালি বলি মার্কেটিং প্রাইস আর্ট সিল্কে, যেই আর্ট সিল্ক আমি সাড়ে পাঁচশো সাড়ে ছশো বিক্রি করি, সেই আর্ট সিল্কের দামই মার্কেটিং প্রাইস সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই, নশো নিরানব্বই। তো সেখানে তোমরা শার্টিন পাচ্ছ আজকে এমন একটা দামে, যেই দামে সত্যি বলছি আর কিছু বলার নেই, ঠিক আছে? এটা আসতে কি কর। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নেবে, is the magic purple colour. আচ্ছা কালার অপশন কিন্তু আজকে প্রচুর দেবো, একটা দুটো কালার দেবো না, শুধু তোমাদের বলবো এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ যেই দামে দিতে চলেছি তারপরে এইরকম কালার সেকশন সত্যি বলছি পাওয়া যাবে না। তো জলদি জলদি বুকিংটা সেরে ফেলো, আবার বলো কথা আমি দিচ্ছি না, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, টু গুড দেখতে। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো, আবার বলে দিই এটা প্লেন বডিতে যাচ্ছে, ওপেন বর্ডারে যারা এরকম ডিজাইন পছন্দ করো অবশ্যই এই ডিজাইনটা তোমাদের জন্য। আচ্ছা প্রথমেই তোমাদের দেখিয়ে দিই এটা ব্যাক পোর্শনটা দেখে নাও, অনেকেই জিজ্ঞেস করো ব্যাক সাইডটা কেমন হবে, দেখে নাও এরকমই হবে, যেরকম দেখাচ্ছি সেরকমই তোমাদের ঘরে পৌঁছবে, এমন না এক্সট্রা বেশিও যাবে না কমও যাবে না। নেক্সট जो कलर जा रही है वो है, जस्ट देख लो, बहुत ही सुंदर colour is the bottle green colour, just take screenshot. আর আমি যাই বলো না কেন, আমি প্রচুর ডিজাইন সেল করি, আহ মানে তোমার ধরো ছোট বুটার মধ্যে, বড় বুটার মধ্যে, জাল বুটার মধ্যে, বাট আমার না এই প্লেন বডি একদমই সেল করা হয় না, because আসেই না, যদিও বা আসে শপেই সব শেষ হয়ে যায়। তো শপে শেষ হলে হবে, একটুখানি তোমার অনলাইনে দিদিদেরও দিতে হবে, অনলাইনে ছোট বোনেদেরও দিতে হবে, তো তাদের জন্য বেসিক্যালি আজকের এই কালেকশনটা জাস্ট দেখে এই যাচ্ছে colour is the bottle green colour. So S S নিয়ে বুকিং করে ফেলবে। আচ্ছা অনেকেই বটল গ্রিনটা ভাবো ক্যামেরায় যে ফ্যাকাশে হতে পারে, একদমই না। তোমরা যদি আমার কথা বিশ্বাস করো তাহলে বলবো অবশ্যই বটল গ্রিনটা নিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে, এতটা ডার্ক বটল গ্রিনটা। এবার চলো নেক্সট কালার চলে যাচ্ছে, সবকটা ব্লাউজ পিস একই রকম, আমি জাস্ট ব্লাউজ পিসগুলো দেখাচ্ছি না, টাইমটা অনেকটা পার হয়ে যায় এই কারণে, আর আমার হেল্পিং হ্যান্ড কম রয়েছে। Next colour is the hot pink colour, ঠিক আছে? আচ্ছা এটা কিন্তু একদম যে ডার্ক হট পিঙ্ক কালার সেই কালারটা, এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে গোল্ডেন জারি, মানে এটা কিন্তু একদম যে গোল্ডেন জারি সেটাও না, এটা যাচ্ছে তোমাদের সোনার উপজারি, মানে রোজ গোল্ড যেই জারিটা হয় সেই জারিটার মধ্যে চলে যাচ্ছে। এন্ড তার সাথে রয়েছে একদম ওপেন বর্ডার, হেভি দেখতে, হেভি দেখতে। এর সাথে তোমরা একটা গোল্ডেন জারি না একদম হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরবে, মানে এটা যে ব্লাউজ পিসটা সেটা দিয়ে পরো, বিশ্বাস করো যা লুকস ক্রিয়েট হবে জাস্ট বলার নেই, ভাবনার নেই, শুধু দেখা রয়েছে, দেখো আর বুকিংটা সেরে ফেলো, কারণ যেই দামে দিতে চলেছি ইজিলি বুকিং করতে পারবে, ঠিক আছে? মানে ইজিলি মনেই হবে না যে একটা শাড়ি বুক করে ফেলেছে তাও আবার এই দামে। Next colour is the very beautiful colour and most demanding colour is the black colour. তোমরা জাস্ট এটা পাড়গুলো দেখো কি ভালো না লাগছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই শাড়িটার ডিজাইনটা আমার মনে হচ্ছে ব্ল্যাকে ভালো ফুটে গেছে, জাস্ট তোমরাই দেখো, ওয়াও জাস্ট ওয়াও, সত্যি বলছি কিছু দরকার নেই, জাস্ট একটা সিম্পল তোমরা নেকলেস পরো আর একটা ছোট্ট ছোট্ট কানের দুল পরো, তাকিয়ে থাকার মতো লুক ক্রিয়েট করবে এইটার সাথে। এবার অক্সিডাইজও পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে। জাস্ট জাস্ট চয়েসের মতো তোমরা জুয়েলারি এর সাথে ওয়্যার করো, বাট সত্যি বলছি এই লুকসটা জাস্ট ফ্যাবুলাস দেখতে লাগছে। সো এসএস নাও বুকিং করে ফেলো, আর এসএস নিতে নিতে কিন্তু জলদি জলদি এসএস নিতে হবে। আবার বলে দিই, ক্যাপশনের নাম্বারে তোমরা বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে। অগ্রিম যদি কোনো ফোন নাম্বার বা অন্য কোনো স্ক্যানারে পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব পিএসএইচ নেবে না। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। বারবার এই কথাটা বলার কারণ এরকম আমাদের সাথে প্রতিদিন ঘটছে, তাই তোমাদের এই জিনিসটা জানাচ্ছি। আমি চাই না তোমাদেরও কোনো টাকার মানে কোনো রকম এদিক ওদিক হয়ে যাক, আর আমরা যেন কোনো রকম ভাবে মানে হেনস্থা না হই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? চলো next colour is the very beautiful colour and most demanding colour, because দেখো ব্ল্যাক যতটাই ডিমান্ডিং হোক ততটাই এটা আমার কাছে ডিমান্ডিং, because এই কালারটার সাথে যখন একটা রেড কালারের ব্লাউজ বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, এর যে লুকসটা ক্রিয়েট হয় মানে ক্রিয়েট হয় না, জাস্ট টু গুড দেখতে। সো সবাইকে বলবো, অবশ্যই আবার বলবো, কথা আজকে দিচ্ছি না সবাই পাচ্ছ কিনা, because মানে because কেন বলো তো এই কথাটা বারবার বলছি, কারণ যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি তোমাদের, তো যত তাড়াতাড়ি বুকিং করতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের। যদি বুকিংটা তাড়াতাড়ি না করতে পারো তাহলে কিন্তু পরে আবার বকা টকা দিও না যে দিদি ভাই তুমি তো শুধু কালেকশন দেখাও, মানে দেও তো আর না, অবশ্যই দিন, না সোলটা কে করছে, তাই না? চলো আচ্ছা বলে দিই কথাটা, তোমরা কিন্তু এইরকম টাইপের কালেকশন দোকানে আসলেও পাবে। হ্যাঁ আমি কথা দেবো না যে এই কালেকশনটাই তোমরা দোকানে এসে পাবে, অনলাইনে যারা বুকিং করছে তারাও মানুষ, তোমরাই বুকিং করছো বা তোমরাই অনেকে দোকানে আসছো। তো তোমরা যারা দোকানে এসে ভাবছো যে আমি মনে রেখে দিচ্ছি দোকানের জন্য এক্সট্রা, না এক্সট্রা রাখা যাচ্ছে না। অনলাইনে যারা দেখছো সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা সোল্ড হয়ে যাচ্ছে। সো দোকানে আসলে এরকম প্রচুর ভরপুর কালেকশন তোমাদের জন্য রেডি করে রাখা হয়েছে, আর আমাদের মেয়েরা তোমাদের দেখানোর জন্য প্রস্তুত রয়েছে। তো জলদি জলদি বুকিং করতে পারো বা শপেও ভিজিট করতে পারো, অনলাইনে শাড়ি অনলাইনে, অফলাইনে শাড়ি অফলাইনে, অবশ্যই শপ ভিজিট করো। শপে আসলে এক ঘন্টার মধ্যে এক হাজারটা কালেকশন দেখতে পাবে। সো জলদি বলবো, অবশ্যই পারলে একবার সবাইকে বলবো শপটা ভিজিট করে যাও, তাহলেই বুঝতে পারবে পিএসএইচ কি রকম কালেকশন কি দামে দেওয়া হয়, সবকিছু তো লুকোচুরির ব্যাপার আছে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, is the royal blue colour, তার মধ্যে হালকা ময়ূরকণ্ঠী কালার একটা ছোঁয়া রয়েছে, ভালো করে বুঝে নাও, রয়্যাল ব্লুর মধ্যে ময়ূরকণ্ঠী ছোঁয়া রয়েছে and very beautiful colour, and তার সাথে তোমাদের রোজ গোল্ড জারি দিয়ে কাজ রয়েছে, জাস্ট টু গুড দেখতে লাগছে। আমি আবার বলবো আমি অনেক গুটি গাটা লতা পাতা সব রকম দিই, বাট ওপেন বর্ডারের মধ্যে plain body is the very rare design, আমি একদমই দেওয়া হয় না আমার। তো সবাইকে বলবো অবশ্যই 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 যখন দিয়ে ফেলেছি গো ফর it, জলদি বুকিং করো, কারণ এরকম কালেকশন সত্যি বলতে এখন যদি বুকিং না করতে পারো নেক্সট দিন বুকিং করার মানে অবশ্যই মানে আমি আর দিতে পারবো কিনা কোনো গ্যারান্টি নেই। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট is colour, মানে নেক্সট কালারটা যেটা দেখাচ্ছি এটা আমি যতটা বলবো ততটাই কম পড়বে, because is the peach colour, একদমই আনকমন একটা কালারে চলে যাচ্ছে। তার সাথে রয়েছে হালকা ডুয়েল টোন, পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে। এস এস নন বুকিং করা is the last colour, একদম last and last colour, price is only আজকে তোমরা এটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র, আবার বলে দিই যারা যারা তাড়াতাড়ি বুকিং করবে তাদের জন্য আজকের এই কালেকশনটা, তো জলদি জলদি বুকিংটা সেরে পড়ো আর কালেকশনটা পেয়ে যাও শুধুমাত্র seven eighty three free shipping all over India. Just take screenshot, অবশ্যই ভালো করে দামটা শুনে নেবে, seven eighty three free shipping all over India, just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করবে। আজকে ভিডিও আমি এই অ্যারেঞ্জ করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Tata, take care.